দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ঈদ উল আজহা উত্তর আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, গাজী হোমিও হলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই যারা এই আলোচনাগুলো শুনছেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। এই আলোচনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, শেয়ার করে দিলে শিক্ষানবিশ হোমিওপ্যাথিক চিকিৎসকদের সুবিধা হবে। সম্মানিত বন্ধুরা, আজকে আলোচনা করব সাইকোসিস রোগের মানসিক লক্ষণগুলো কি কি। এই সাইকোসিস বর্তমানে ব্যাপক আকার ধারণ করেছে, তার মানসিক লক্ষণগুলো আমাদের জানা খুবই জরুরি। আমার কাছে কিছু নোট করা আছে এবং কিছু বিষয় আমার অভিজ্ঞতালব্ধ বিষয় আমি সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন সাইকোসিসের মানসিক লক্ষণের মধ্যে প্রথম যেটি আছে সেটি হচ্ছে সন্দেহ প্রবণতা। সাইকোসিসের রোগীরা সন্দেহ প্রবণ, অসন্তুষ্ট, কোনো কিছুতে তাদেরকে সন্তুষ্ট করে রাখা সম্ভব না এবং তারা প্রত্যেকটা কাজে সন্দেহ পোষণ করে। মানসিক চঞ্চল বেশি, ধৈর্যশীলতার অভাব এবং সেই কারণে মানে বারবার সে চিকিৎসক বদল করে, বারবার চিকিৎসক বদল করে এবং রোগী সবসময়ের জন্য একটা রোগের প্রতি তার মনোনিবেশ থাকে যে আমার কি হলো। যেমন একজন রোগীর স্তনে ব্যথা হয়েছে, একজন রোগীর স্তনে ব্যথা, সে মনে করে তার স্তনে ক্যান্সার হয়েছে, সেটা মনে করছে তার স্তনে ক্যান্সার হয়েছে, সে মনে হয় বেশি দিন বাঁচবে না। সারা দিন সারাক্ষণ সারা সময় সে এইটা নিয়ে গবেষণা লব্ধ, কি হয়েছে, এরকম একটি পরিবেশ থাকবে। দুই নম্বর হচ্ছে অস্থিরতা এবং অন্যমনস্ক। এই সাইকোসিসের রোগীরা অস্থির থাকবে, আর কি থাকবে, অন্যমনস্ক থাকবে। এরা অস্থির এবং অন্যমনস্ক থাকবে। তাহলে আরেকটা হচ্ছে এই সাইকোসিসের রোগীরা হিংসা পরায়ণ, এরা খুবই হিংসু হিংসুটে, এরা আত্মবিশ্বাসের অভাব। এই সাইকোসিসের রোগীদের আত্মবিশ্বাসের মারাত্মক অভাব থাকবে। নিজের প্রতি বা নিজের কাজকর্মের প্রতি সন্দেহপ্রবণ, সে সন্দেহপ্রবণ নিজের প্রতিও, নিজের কাজকর্মের প্রতিও কি সন্দেহপ্রবণ। তার আশ্চর্য স্মৃতিশক্তি, একদিকে তার সন্দেহ প্রবণতা, অন্যদিকে তার স্মৃতিশক্তি প্রখর থাকবে। আবার কিছু কিছু রোগীর স্মৃতিশক্তি থাকবে না, যেমন ইদানিংকালে কি ঘটেছে এগুলোর জন্য তার স্মৃতিশক্তি প্রবল। ইদানিংকালে বা তাৎক্ষণিক সময়ের মধ্যে কিছু কালের মধ্যে তার স্মৃতিশক্তি প্রবল, কিন্তু যদি একটু দীর্ঘ সময় অতিক্রম করে তাহলে তার স্মৃতিশক্তি থাকবে না, কম থাকবে। মানসিক উৎকণ্ঠা, সাইকোসিসের রোগীরা সবসময়ের জন্য মানসিক উৎকণ্ঠায় ভোগে।
পর ছিদ্রান্বেষী, অর্থাৎ তারা পরের ছিদ্র কোথায় কোথায় এগুলো তারা খুঁজে বের করে, পর ছিদ্রান্বেষী। এরপরে তারা অসন্তোষ আগে বলেছি, এবং ক্রোধ, এবং তারা ক্রোধে অন্ধ হয়ে যায়, রাগে এত বেশি রাগ, রাগে তারা অন্ধ হয়ে যায়। সম্মানিত বন্ধুরা, এতক্ষণ আলোচনা করলাম সাইকোসিসের রোগীদের মানসিক লক্ষণ। তাহলে সাইকোসিসের রোগীরা যে কোন মানসিকতার আমরা একটু বুঝলাম। বর্তমান যে সময় যাচ্ছে, এই সময়টা সাইকোসিসে পরিপূর্ণ, সাইকোসিসের রোগে পরিপূর্ণ। এই সময়ে যদি সাইকোসিস রোগ থেকে আমাদের পরিত্রাণ না হয়, সমাজের আগামীর সমাজে ভালোবাসা, মায়া, মহব্বত থাকবে না, গন্ডগোল, মারামারি, রাহাজানি, আত্মীয়তার বন্ধন নষ্ট হবে এই সাইকোসিসের রোগীর কারণে। সাইকোসিসের এই সমস্যা বর্তমানে প্রত্যেকটা পরিবারে রয়েছে। আমরা এজন্য হোমিওপ্যাথিক অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হই এবং আগামী দিনগুলো হোক সুন্দর। পরবর্তী আলোচনা আমাদের আসবে এই সাইকোসিসের অন্য লক্ষণ নিয়ে। তার আগে যে কথাটি বলবো সেটি হচ্ছে হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড, এগুলো কিন্তু সাইকোসিস রোগের বিস্তার ঘটানোর ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। আর তাই বলবো আমরা ব্যালেন্স খাবার খাই এবং আমরা সৃষ্টিকর্তার শরণাপন্ন হয়। সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।